জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলার ঐতিহ্যবাহী হিন্দা শাহী মসজিদে আজকে অনুষ্ঠিত হলো বাৎসরিক ওরস মাহফিল। সকাল থেকে দূর দূরান্ত থেকে হাজারো ধর্মপ্রাণ মুসল্লি মসজিদ প্রাঙ্গণে সমবেত হন। আলোচনায় উপস্থিত আলেম ওলামা ইসলামের নানা দিক নিয়ে গুরুত্বপূর্ণ বয়ান প্রদান করেন। মাহফিল শেষে অনুষ্ঠিত হয় দোয়া ও মোনাজাত, যেখানে দেশ, জাতি ও মুসলিম উম্মাহর শান্তি ও সমৃদ্ধি কামনা করা হয়। এমন আয়োজনকে ঘিরে এলাকায় সৃষ্টি হয় এক আধ্যাত্মিক পরিবেশ, যা মুসলিমদের হৃদয়ে ছোঁয়া দিয়ে যায়। একশো মন চাল দিয়ে হচ্ছে বিশাল রান্না। হাঁড়ি সাজানো সারি সারি যেন পাহাড় সমান ভাত। রান্নার সুগন্ধ ছড়িয়ে পড়েছে চারপাশে। স্বেচ্ছাসেবকরা ব্যস্ত খাবার পরিবেশনে। সবাই একসাথে বসে গ্রহণ করছে তবারক। ছোট বড় সবাই আনন্দে মেতে উঠেছে। মানুষের ভিড় যেন মেলার চেয়েও বেশি। দোয়া মাহফিল আর মিলন মেলার অনন্য সমাহার, ধর্মীয় ভ্রাতৃত্ব ও সামাজিক সম্প্রীতি দৃষ্টান্ত। হিন্ডা শাহী মসজিদে আজ আবারও ইতিহাসের সাক্ষী হলো। তথ্য ও ভিডিও চিত্রে শাহিনুর ইসলাম শাহিন, ক্ষেতলাল, জয়পুরহাট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।